Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমি নিয়ে চলে এসেছি subirdas স্যারের সরল সুদের 51 থেকে 60 দাগের অঙ্ক, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো তাহলে শুরু করা যাক প্রথম 51 দাগের অঙ্ক। দেখো চলে আসি প্রথম 51 দাগের অঙ্ক। কি বলছে 51 দাগের অঙ্ক? 1600 টাকার 2 বছর 4 মাসের সরল সুদ 252 টাকা হলে সরল সুদের হার কত? দেখো আগে দেখি টি সমান কত। টি সমান 2 বছর 4 মাস। 2 বছর 4 মাস মানে কত? 2 বছর যোগ 4 মাস মানে 4/12 বছর, এটা বছর সমান 3 4 12, 3 হলো 3 দুগুণ 6 আর 1 7/3 বছর, 7/3 বছর। তাহলে পি সমান তো 16,000 টাকা, তাহলে 16,000 এই 1600 গুণ সময় সমান 7/3 বছর, আর আর তো জানি না আমরা, বাই 100 ইকুয়াল টু সুদ হয়, সুদ কত? 252 টাকা। কাটাকুটি যদি দেয় 0 0 0 0 কেটে গেল, 7 দিয়ে কাটলে 7 একে 7, এদিকে 7 দিয়ে কাটলে 3 7 21, 7 হলো 4, 6 7 42, 36 হলো। তারপর এটা যদি 4 দিয়ে কাটি আমি, 4 4 16, 4 নং 36 9, আর তাহলে আর is equal to আসবে, আর ইকুয়াল টু 3 নং 27, 27 বাই 4, 27 বাই 4, 27 বাই 4 কোন অ্যান্সারটা হচ্ছে? এই যে এটা 4 6 24 আর 3 27 by 4, option D right answer হচ্ছে। চলে আসি পরবর্তী অঙ্ক, 52 দাগের অঙ্ক। 52 দাগের অঙ্ক দেখো কি বলছে, বলছে 450 টাকার 4.5% হার সরল সুদের হারে কত বছরে সরল সুদ 81 টাকা হবে? 81 টাকা। তাহলে কত টাকার? 450 টাকার কত পার্সেন্ট? 4.5% হারে কত বছরে? টি বছরের সুদ কত হবে বলেছে বাই 100, এটা হলো সুদের সূত্র, সুদ সমান 81 টাকা হবে, 81। তাহলে আমি যদি কাটাকুটি করি, এই পয়েন্টটা উঠে গেল, পয়েন্টটার জন্য নিচে একটা 10 এলো। যদি কাটাকুটি করি 0 আর 0 কেটে গেল, আচ্ছা 45 এক 5 নং 45, 5 নং 45, 9 নং 81, 9 একে 9, 5 নং 45, এটা এলো। আচ্ছা তারপর দেখো 5 5 25, এই 25 4 25 100, তাহলে টি is equal to কত হলো? টি is equal to 4 এলো, 4, অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 53 দাগের অঙ্ক। 53 দাগের অঙ্ক দেখো কি বলছে, 500 টাকার 2% সরল সুদের হারে 5/2 বছরের সুদ কত টাকা? দেখো 500 টাকার 2% সরল সুদের হারে 5/2 বছরে সুদ কত টাকা হবে? বাই 100, 0 0 0 0 কেটে গেল, 2 আর 2 কাটলো, 5 5 25 টাকা হবে, 25, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 54 দাগের অঙ্ক। 54 দাগের অঙ্ক দেখো কি বলছে, 2000 টাকা 6% সরল সুদের হারে 18 মাসের সরল সুদ কত টাকা? 2000 টাকার 6% সরল সুদের হারে 18 মাস, মানে 18 বাই 12 বছর, 18 বাই 12, মাসকে 12 দিয়ে গুণ ভাগ করলে বছরে আসে, ইন্টু 100%, এই পার্সেন্ট বলছি দোষ, এটাই হলো সুদ। 0 0 কেটে গেল, 0 0 কাটলো, 12 দিয়ে 6 দুগুণ 12 কাটলো, 6 দুগুণ 12, 2 দিয়ে 9 দুগুণ 18, তাহলে 9 দুগুণ 18, 180, 180 টাকা, অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 55 দাগের অঙ্ক। 55 দাগের অঙ্ক দেখো কি বলছে, কত টাকার এক্স পার্সেন্ট সরল সুদের হারে এক্স বছরের সুদ এক্স টাকা হবে। ধরলাম পি টাকার এক্স পার্সেন্ট সরল সুদের হারে এক্স বছরে বাই 100 সুদ কত হবে, এক্স টাকা হবে বলেছে। তাহলে পি সমান কত আসছে, একটা এক্স একটা এক্স কেটে গেল, পি সমান কত আসছে 100 by x, 100 by x, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 56 দাগের অঙ্ক। 56 দাগের অঙ্ক দেখো কি বলছে, 8% সরল সুদের হারে এন বছরের সুদ এত টাকা হলে আসল কত। আচ্ছা আমি আসল ধরছি এক্স টাকা, এক্স টাকা আসল, আর পার্সেন্ট সুদের হারে এন বছরে, এন বছরে বাই 100 সুদ এইটা হবে equal to P N R by 25 বলেছে, কারণ সুদ বলেছে এটা, সুদ 25 একে 25, 4 25 100 কাটলো, এন এন কেটে গেল, আর আর কেটে গেল, তাহলে এক্স is equal to কত এলো, x equal to এলো 4P, 4P, option D right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 57 দাগের অঙ্ক। 57 দাগের অঙ্ক দেখো কি বলছে, 8000 টাকার 3% বার্ষিক সরল সুদের হারে কত বছরে সুদ 6000 টাকার 4% বার্ষিক সরল সুদের হারে 5 বছরের সুদের সমান হবে। দেখো 8000 টাকার 3% সরল সুদের হারে ধরলাম টি বছরের সুদ এটা হবে সমান 6000 টাকার 4% সরল সুদের হারে 5 বছরের সুদ বাই 100, 100 100 কেটে গেল। আচ্ছা এদিক থেকে তিনটে শূন্য, এদিক থেকে তিনটে শূন্য কাটলাম, এদিক থেকে 3 একে 3, 3 দুগুণ 6 কাটলো, এদিক থেকে 4 একে 4, 4 দুগুণ 8 কাটলো, দুদিক থেকে 2 2 কেটে গেল, তাহলে টি is equal to 5 এলো, 5 অপশান এ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, কোনো আসল 7 বছরে সুদে আসলে হয় হলো 710 টাকা, আর 4 বছরে সুদে আসলে হয় 400, এই 6000, এই 710 টাকা বললাম, ওটা 7100 টাকা, আর 4 বছরের সুদে আসলে হয় হলো 6200 টাকা, আসলের পরিমাণ কত টাকা? দেখো 6 বছরের সুদ আসল 7100 টাকা, আর 4 বছরের সুদ আসল হলো 6200 টাকা, তাহলে 3 বছরের বিয়োগ করলে যেটা আসে 3 বছরের সুদ কত, সুদ 3 বছরের সুদ সমান কত আসছে, বিয়োগ করলে যেটা হবে সেটা 900 টাকা হচ্ছে, 3 বছরের সুদ 900 টাকা। তাহলে 3 বছরের সুদ যদি 900 টাকা হয়, 1 বছরের সুদ কত, 1 বছরের সুদ হলো 300 টাকা।
তাহলে 4 বছরের সুদ কত? 4 বছরের সুদ কত? 4 বছরের সুদ 3 4 1200 টাকা। কিন্তু 4 বছরের সুদ আসল কত বলেছে? 6200 টাকা। তাহলে আসল কত? আসল হলো 6200 মাইনাস 4 বছরের সুদ 1200, তাহলে 5000 টাকা হলো আসল। 5000 টাকা, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 59 দাগের অঙ্ক। দেখো কি বলছে, রাম কিছু পরিমাণ টাকা একটি কোম্পানিতে 12% সরল সুদের হারে 4 বছরের জন্য এবং একই পরিমাণ টাকা ব্যাংকে 15% সরল সুদের হারে 5 বছরের জন্য রাখলো। যদি সুদের পার্থক্য 1350 টাকা হয় তবে প্রতি ক্ষেত্রে জমা টাকার পরিমাণ কত? আমি ধরছি প্রতি ক্ষেত্রে জমা টাকার পরিমাণ এক্স টাকা। 12% হারে রাখছে হলো ব্যাংকে, 12% হারে এই কোম্পানিতে রাখছে 12% হারে 4 বছরের জন্য, বাই 100, এখানে সুদ দিচ্ছে কিছু, মাইনাস এক্স টাকা আবার ব্যাংকে রাখছে 15% হারে সরল সুদে 5 বছরের জন্য রাখছে বাই 100। এই সুদটা যেটা দিচ্ছে সেটা দুটোর পার্থক্য হলো 1350 টাকা, 1350 টাকা। এটা বেশি হবে ওটা কম হবে, তাহলে এটা মাইনাস করি এটা প্লাস করি, কারণ এটা বেশি হবে। তাহলে এটা দেখা যাক ক্যালকুলেশন করলে কি আসে। ক্যালকুলেশন করলে 4 12 48, 48 এক্স বাই 100 প্লাস 5 15 75, 75 এক্স বাই 100 ইকুয়াল টু 1350। তাহলে এটা বিয়োগ করলে আসছে হলো 27 এক্স বাই 100। 75 থেকে 48 বিয়োগ করলে 27 এক্স আসে, 27 x by 100 equal to 1350। 5 27, 5 27 135, 5 27 মানে 50, তাহলে এক্স মানে হলো 5000, 5000 এই অঙ্কের right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 60 দাগের অঙ্ক। 60 দাগের অঙ্ক দেখো কি বলছে, 5 বছরে আসল ও সুদাসলের পরিমাণের অনুপাত 4:5 হলে সরল সুদের হার কত? দেখো সুদাসল যদি 5p হয় আর আসল যদি 4p হয় তাহলে সুদ কত? সুদ হলো পি টাকা, পি টাকা সুদ। তাহলে আসল 4p 5 বছরে আর পার্সেন্ট সরল সুদের হারে সুদ কত হবে? বাই 100 ইকুয়াল টু সুদ কত? পি টাকা। কাটাকুটি পি পি কেটে গেল, 5 20 100, 4 5 20, তাহলে আর is equal to 5% হলো, 5% এই অঙ্কের right answer, option B right answer.